18 থেকে 25 বছর বয়স জীবনের একটি গুরুত্বপূর্ণ সময়। এই সময়ে আমরা নিজের স্বপ্ন গড়ি, বড় হওয়ার চেষ্টা করি এবং জীবনের নানা পথ চিনতে শুরু করি। তবে এই বয়সে ভুল সিদ্ধান্ত নেওয়া সহজ, তাই কিছু বাস্তব কথা শেয়ার করা হচ্ছে যা আপনার জীবনের সঠিক পথে চলতে সাহায্য করবে। নাম্বার 1, ভুল থেকে শেখা। ভুল করাটা স্বাভাবিক, কিন্তু ভুল থেকেই শেখা সবচেয়ে গুরুত্বপূর্ণ। ভুলের জন্য আফসোস না করে সেই ভুল থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যাওয়া। নাম্বার 2, নিজের স্বপ্নে বিশ্বাস রাখা। অন্যদের কথায় নিজেকে হারিয়ে ফেলো না, নিজের স্বপ্নের দিকে মনোযোগী হও এবং বিশ্বাস রাখো যে তুমি যা চাও তা অর্জন করতে পারবে। নাম্বার 3, ভালো বন্ধু নির্বাচন করো। এমন বন্ধুদের সঙ্গে সময় কাটাও যারা তোমাকে ভালো পথে নিয়ে যাবে এবং তোমাকে সমর্থন করবে। নাম্বার 4, পরিবারের মূল্য বোঝো। পরিবার হলো জীবনের প্রথম সমর্থক, তাদের গুরুত্ব বুঝে তাদের সঙ্গে সম্পর্ক ভালো রাখো। নাম্বার 5, অর্থ সঞ্চয়ের অভ্যাস করো। ছোট থেকেই সঞ্চয়ের অভ্যাস তৈরি করো, এতে ভবিষ্যতে অনেক সুবিধা পাবে। নাম্বার 6, শরীর এবং মন ভালো রাখো। শরীর এবং মন ভালো রাখা খুব জরুরি। নিয়মিত ব্যায়াম করো, ইতিবাচক চিন্তা তোমাকে শক্তিশালী করবে। নাম্বার 7, নতুন কিছু শিখতে থাকো। সবসময় নতুন কিছু শেখার চেষ্টা করো, যেটা শিখবে সেটা তোমাকে জীবনে সাহায্য করবে। নাম্বার 8, সময় নষ্ট করো না। সময়টা সবচেয়ে মূল্যবান। এই সময়ে ভুল পথে সময় নষ্ট না করে নিজের লক্ষ্যে মনোযোগ দাও। নাম্বার 9, নিজের সম্মান রাখো। নিজের সম্মান বজায় রাখো এবং অন্যদের সম্মানও দেখাও। আত্মবিশ্বাসী হও, কিন্তু অহংকারী না হয়ে। নাম্বার 10, ভালো বই পড়ো। বই পড়া জীবনের উন্নতি এবং চিন্তার বিস্তার ঘটায়, তাই প্রতিদিন একটু হলেও ভালো বই পড়ার চেষ্টা করো। নাম্বার 11, সমালোচনা শুনে শেখো। কেউ যদি তোমাকে সমালোচনা করে সেটা গ্রহণ করো এবং ভালোভাবে বুঝে শিখতে চেষ্টা করো। নাম্বার 12, অহংকার পরিহার করো। নিজের অর্জন নিয়ে অহংকার না করে সবার সঙ্গে বিনয়ীভাবে আচরণ করো। নাম্বার 13, স্থায়ী সম্পর্ক গড়ো। অস্থায়ী সম্পর্ক এড়িয়ে চলো এবং সঠিক মানুষের সঙ্গে স্থায়ী বন্ধুত্ব তৈরি করো। নাম্বার 14, নিজের পথে চলো। অন্যদের সঙ্গে নিজেকে তুলনা না করে নিজের পথ অনুসরণ করো। সঠিক সময়ে তুমি সফল হবে। নাম্বার 15, প্রতিদিন লক্ষ্য ঠিক করো। প্রতিদিনের ছোট ছোট লক্ষ্য পূরণের মাধ্যমে তোমার বড় লক্ষ্যগুলো অর্জন করতে সাহায্য করবে। 18 থেকে 25 বছর বয়সে এই সময়টা খুব গুরুত্বপূর্ণ। সঠিক সিদ্ধান্ত নিতে পারলে এই সময়টা তোমার ভবিষ্যতের জন্য ভিত্তি তৈরি করবে। তাই সময় বুঝে সঠিক পথে এগিয়ে যাও।